500 দেরহাম দিয়ে কিভাবে ব্যবসা শুরু করবেন এই বিষয়ে আপনার লাইফ চেঞ্জিং একটা ভিডিও। আমার টিকটক ভিডিওতে অসংখ্য আইটেমস আছে যেগুলো আমি অনলাইনে সেল করি। আসসালামু আলাইকুম, প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরও একবার স্বাগতম। তো আজকে আমি কথা বলবো যে আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন, যারা জব করেন, তারা 500 দেরহাম দিয়ে কিভাবে ব্যবসা শুরু করবেন এই বিষয়ে মূলত আজকে আমি একেবারে হাতে ঘড়ি আপনাদেরকে দেখাবো যে কোথা থেকে আপনি পণ্য ক্রয় করবেন আর কোন কোন পণ্য আপনি ক্রয় করবেন, কোথা থেকে ক্রয় করবেন, কিভাবে সেগুলো বিক্রি করবেন, কোন মাধ্যমে বিক্রি করবেন, কিভাবে কাস্টমার হাতে যাবে, এই ব্যাপারে মূলত আপনাদের সাথে আমি শেয়ার করব। কারণ আমাদের স্পেশালি বাঙালি কমিউনিটির যারা ভাই আছে সংযুক্ত আরব আমিরাতে, তো মোস্টলি তারা হচ্ছে যে দেখা গেছে যে লেবারে আসে একবারে 10 বছর, 15 বছর, 20 বছর পরেও সেই লেবার হয়েই দেশে তাদেরকে ফিরে যেতে হয়। ভাই এইখানে দুবাইয়ের মতো দেশে থেকে যদি আপনি কোনো অপরচুনিটি, আপনি যদি কোনো প্রোগ্রেস খুঁজে না পান, বিশ্বের জন্য কোনো দেশ আপনার জন্য আর প্রোগ্রেস দেবে না, বাংলাদেশ তো দূর কি বাত। তো এখন কথা হচ্ছে যে আপনি হয়তো ভাবতে পারেন যে 500 দেরহামে কি ব্যবসা। হ্যাঁ, 500 দেরহামেই করা সম্ভব। কারণ হচ্ছে আপনি অনেক বড় ইনভেস্টের প্রয়োজন নাই, যেহেতু আপনি অল্প টাকা আপনার স্যালারি, আপনি দেশে আপনার টাকা প্রতি মাসে পাঠাইতে হয়। কিন্তু আপনি কিভাবে এই 500 টাকা 700 করবেন, 700 থেকে 1000, 1000 থেকে 1500, 2000, 5000, আপনার আপনি এই টাকাটাই যাতে বড় একটা অ্যামাউন্ট হয়, আপনি একটা দোকান নিতে পারেন, আপনার ব্যবসা শুরু করতে পারেন। এই ভিডিওটাতে হতে যাচ্ছে আপনার লাইফ চেঞ্জিং একটা ভিডিও। তো আগে আমার নিজের কথা আপনাদের সাথে একটু শেয়ার করি। 2011 সালে, 2011 10 থেকে 11 সালের মধ্যবর্তী সময় আমি 200 টাকা দিয়ে আমার বিজনেস জার্নি শুরু হয়েছিল। তো সেখান থেকে আজকে আলহামদুলিল্লাহ আমি আজ পর্যন্ত ব্যবসার উপরে আছি। আমার দেশ এবং বিদেশ মিলে আমার ব্যবসা চলতেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমি আপনাদের শেয়ার করতেছি, দেখেন আমার সাথে সেই গ্রুপ ফোরে যারা চাকরি করতো এখনও তারা সেই বেতনে সেই পজিশনে চাকরি করতেছে। এই যে আমার ভাই,
আচ্ছা, আল্লাহ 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 দে।
আমরা একসাথেই কাজ করতাম গ্রুপ ফোরে, তাই না?
হ্যাঁ,
2010-এ 11-তে আমি বের হয়ে গেছি।
দশে। আচ্ছা,
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভাই সেই কোম্পানি, সেই বেতন, সেই অবস্থায়।
এখনো আছি, এখনো আছি এইভাবে।
দোয়া করি ভাইয়ের জন্য, তো ভাই সবসময় চেষ্টা করবেন আপডেট করার জন্য।
আচ্ছা।
তো এই জন্য আপনার চেষ্টা আপনাকেই করতে হবে, আপনার দুনিয়া আপনাকে বানাই নিতে হবে। তো চলুন মূল প্রসঙ্গে আসি যে এখন আপনি কিভাবে ব্যবসা শুরু করবেন। আর যখন আপনি ব্যবসা শুরু করবেন তখন যেসব প্রোডাক্ট আপনি ক্রয় করবেন এগুলা আপনি ভাববেন যে আমি যদি বিক্রি না করতে পারি সেক্ষেত্রে আপনার লাইফে বা আপনার বাসায় ব্যবহার হয়, সেই জন্য আপনি ক্রয় করছেন। তো অবশ্যই আপনাকে কোনো হোলসেলারের কাছ থেকে ভালো প্রাইসে কিনতে হবে।
কারণ হচ্ছে আপনি যদি ক্রয় করার পরে যদি ভালো প্রাইস না পান, আপনি রিসেল করতে পারবেন না। আপনি কিভাবে সেল করবেন? সেল করার অনেক মাধ্যম রয়েছে এখানে, লাইক ডুবিজল আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, টিকটক আছে। সব মাধ্যমে আপনাকে ট্রাই করতে হবে ওই প্রোডাক্ট নিয়ে খুব রিজনেবল প্রাইসে আপনাকে সেল করতে হবে। তো এখন সেই প্রোডাক্টটা আপনি কিভাবে কাস্টমার হাতে পৌঁছাইবেন? আপনি জানেন যে সংযুক্ত আরব আমিরাতে অনেক কার্গো কুরিয়ার সার্ভিস আছে, যে সার্ভিসে আপনি আপনার প্রোডাক্ট সেল করতে পারেন। তো ধরেন আজকে একটা প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের হাতে তুলে দিলেন, সেই প্রোডাক্টটা 2 দিন হওয়ার পরে আপনার হাতে ক্যাশ আসবে। তো এই 2 দিনের মধ্যে আপনার যেসব প্রোডাক্ট আবার নতুন করে অর্ডার হবে সেইগুলো আবার রেডি করে রাখবেন, ওই প্রোডাক্টগুলো ওকে দিয়ে দিবেন। আবার 2 দিন 3 দিন পরে আপনার ওই পেমেন্টটা আবার আসবে, আবার আপনি কাস্টমারের অর্ডার সাপেক্ষে তার সাথে আলোচনা করে ওই প্রোডাক্ট আবার হাতে তুলে দেবেন। এইভাবে রোটেটিং হইতে থাকবে। তো এটা হচ্ছে যে চেনিং পদ্ধতি। আপনার প্রতিদিন আপনি এখানে দিতে পারবেন না স্টার্টিংয়ে, যে আপনি যেহেতু বটম থেকে আপনি শুরু করবেন এই জন্য বলতেছি। তো এই হচ্ছে সেলের প্রসেস। তো কোন প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন? যেসব প্রোডাক্ট আমি আপনাকে প্রথমেই বলছি, যেসব প্রোডাক্ট ইলেকট্রনিক্স প্রোডাক্টস, এগুলোতে ভালো লাভ হয়, ডিমান্ড আছে। তো আমার টিকটক ভিডিওতে অসংখ্য আইটেমস আছে যেগুলো আমি অনলাইনে সেল করি। কাস্টমার সরাসরি দোকানে আসে, এখানেও সেল হয়, প্লাস অনলাইনেও সেল হয়। তো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন কোন প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করেন।
মোস্টলি এগুলো হচ্ছিল আমার আইটেমস। আপনারা যারা ছোট্ট আকারে বিজনেস করতে পারেন, অনেক বাঙালি আছে যারা কাজের পাশাপাশি মাল নেয়, তাই না? আনোয়ার আছে না এরকম চাকরির পাশাপাশি আছে, তাই না? অনেক নিচ্ছে, ইচ্ছা করলে অনেকে করতে পারে, তাই না, এরকম বিজনেস, পার্ট টাইম বিজনেস। তো এখন এটা হচ্ছে হলো ইচ্ছা শক্তির উপর ডিপেন্ড করে। আমাদের অনেক বাঙালি আছে যারা কিন্তু ছোটোখাটো ব্যবসা থেকে এক সময় এরকম বড় বিজনেস হয় আর কি, বা করে আর কি। তো যাই হোক, আপনিও চাইলেই এরকম করতে পারেন। আজকে যেগুলো নিলাম আর কি আপনার, তার মধ্যে আমি দেখাইতেছি। এটা হচ্ছে নতুন একটা প্রোডাক্ট, এটা আজকে নিলাম। আর একটা ড্রোন নিলাম, এই ড্রোনটা নিলাম আজকে, ডিসপ্লেওয়ালা, ডিসপ্লের সাথে ওয়াইফাই ক্যামেরা নিচ্ছি এটা ডিসপ্লের সাথে।
আর গ্যাম্বল নিছি, এটা গ্যাম্বল একটা। তারপরে হচ্ছে হলো আর কি নিলাম,
सोमवार कैसा जानी?
बस अल्हम्दुलिल्लाह चलता है, अभी सीजन है थोड़ा चलता है।
अल्हम्दुलिल्लाह।
ওয়াকি টকি নিলাম, এটা ওয়াকি টকি।
प्रो 2 चाहिए था, 2।
গ্যাসের চুলা, এটা পোর্টেবল, অনেক সময় পার্টি মাটি করার জন্য এই চুলাটা নিলাম। টিভি স্টিক নিছি, টিভি স্টিক এটা, টাইটার নিছি, এটা টাইটার, এগুলাও চলে। মাউস নিলাম।
এখানে সবগুলো পাওয়া যায়, গেম বল এগুলা, বুঝছেন নি?
হুম হুম হুম
এগুলা হোলসেল হিসাবে আপনাদের দেবো আর কি। হইতেছে না ভাই।
এই হেডফোনগুলো এগুলো আসছে বেশ কিছুদিন ধরে বাজারে, এগুলাও, এটাও নিয়ে নেওয়া হয়েছে, এগুলাও নেওয়া হয়েছে। আচ্ছা, মোবাইলের কুলিং ফ্যান, এটা ব্যাটারি সহ তাই না আনোয়ার?
হ্যাঁ, ব্যাটারি সহ।
এটা এগুলো নেওয়া হয়েছে।
ভিডিও করতেছে ভাই, ভিডিও ক্যামেরা, মোবাইলের চার্জার।
হিউজ আইটেমস আর কি। ক্লোজ করো আনোয়ার। এই টর্চ লাইটগুলোও নেওয়া হয়েছে। এই টর্চ লাইটগুলো হচ্ছে অনেক লেজার লাইটের মতো, অনেক দূর আলো যায়। এগুলো নিলাম কিছু বাবুল গান।
Oh, I have, you've seen, this is all our grinder, okay, 100% copper grinder. So I am going to show you, this is Disney, okay, Disney. আমার প্রোডাক্ট শারজা সিটি সেন্টারে যারা চাকরি করে, সিটি সেন্টারে আমার প্রোডাক্ট যায়, সমগ্র আরব আমিরাতে আমার প্রোডাক্ট যায়, ইভেন এই আমিরাতের বাইরেও আমার প্রোডাক্ট যায়, লাইক ওমানে যায়, কাতারে যায়, সৌদি আরব যায়, পার্শ্ববর্তী যেসব দেশ আছে, আর বাংলাদেশ তো যাই। তো এইভাবে মূলত আপনার ব্যবসা আস্তে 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 আপনাকে গড়ে তুলতে হবে, লাইক চাইল্ড, ওকে, বাচ্চার মতো আপনাকে আস্তে আস্তে গড়ে তুলতে হবে। একদিনই আপনার অর্ডার আসবে না, একদিনেই আপনার ফলোয়ার হবে না, একদিনে আপনার কোনো কিছুই হবে না। তো ধৈর্য ধরে আপনাকে লাইগে থাকতে হবে, তাহলে আপনি এই দেশে বিজনেস অবশ্যই করতে পারবেন, আপনি সাকসেস হতে পারবেন, 100% নিশ্চয়তা আছে। তো এই প্রসঙ্গেই আমার প্রবাসী কল্যাণ টিভিতে অনেক বিজনেস রিলেটেড অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করা আছে, আপনি চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনার লাইফ চেঞ্জিং হওয়ার মতো একটা ভিডিওই যথেষ্ট। তো ধন্যবাদ, আজকে পর্যন্তই। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ। প্রবাসী কল্যাণ সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, পাশেই থাকুন নিজের প্রয়োজনে। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।